হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখেন আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। অনেক মিস্ত্রি ভাই বা অনেক মালিক, অনেক মহাজন এরকম প্রশ্ন করে যে এখানে যে ভরার ফুকারটা রাখা হয়েছে, দেখেন আমরা যে ফুকারগুলো রাখছি, এই ফুকার লেভেল গাঁথুনি করার পরে আমরা ছাদটা ফিনিশিং করব না আমরা যে গাঁথুনি ছাদের সাথে ঠেকিয়ে দেওয়ার পর, লাগিয়ে দেওয়ার পর ফিনিশিং করব, এই বিষয় নিয়ে অনেকে অনেক মতভেদ করে বা অনেক মহাজন আমাদেরকে বলে যে গাঁথুনিটা আপনার ছাদে লাগিয়ে দেওয়ার আগে যদি ছাদটা ফিনিশিং করেন সেক্ষেত্রে আপনার চলাফেরা বা এখানে যে বিল্ডিংয়ের উপর যে ভরার উপর যে কাজটা করা হয় হয়তোবা আপনার কাজটা সুবিধা হবে এবং ছাদটাও পুরোটাই এই সুতা হয়তো মোটামুটি এক লেভেল হবে। দেখেন এখানে যখন আমরা কাজ করব তখন আরেকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে গাঁথুনিটা ছাদের সাথে লাগিয়ে দেওয়ার আগে যদি ফিনিশিং করেন সেক্ষেত্রে গাঁথুনিটা যখন লেগে দিবেন ছাদের সাথে, আপনাকে কিন্তু এই যে গাঁথুনিটা ছাদের সাথে যখন লেগে যাবে তখন কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে গাঁথুনিটা কোন পর্যন্ত কিভাবে গিয়ে ছাদের সাথে লেগে যাচ্ছে, সেই সোজা করে কিন্তু আপনাকে প্লাস্টারটা কেটে রাখতে হবে। কারণ হচ্ছে যে যদি আপনি প্লাস্টারটা ছাদের সাথে যদি কেটে রাখেন সেক্ষেত্রে আপনার গাঁথনি যে যখন আপনার ছাদের সাথে লেগে যাবে সেই জায়গায় কিন্তু ফাঁকা থাকবে, আর যখন গাঁথনিটা ছাদের সাথে লাগবে আপনার তখন কিন্তু ওই জায়গাটায় যে হাফ ইঞ্চি যে প্লাস্টারের পুরুটটা থাকে, মশলাটা থাকে, সেটা কিন্তু থাকছে না, সেটা গিয়ে আমাদের ছাদের সাথে ইটটা লাগছে। আর যখন ওয়ালটা প্লাস্টার করা হবে সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে ছাদের প্লাস্টারটা আছে সেটার সাথে গিয়ে লাগবে। এইভাবে যদি আপনারা কাজটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ালটা যে ছাদের কার্নিশ দিয়ে যে ফাটল ধরে সেটা ফাটল ধরার সম্ভাবনা কম থাকবে। আর যদি পুরো ছাদটাই আপনি প্লাস্টার করে নেন তারপরে যদি গাঁথনিটা আপনার ছাদের সাথে ঠেকে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এরকম ছাদের কোনা দিয়ে আঁশ ফাটা হতে পারে। আর আমার পরামর্শ মানে আমরা যেভাবে কাজটা করি, আমরা কিন্তু প্রথমে গাঁথুনিটা ছাদের সাথে লেগে দিই। ছাদের সাথে লেগে দিই মানে আমরা কিন্তু যেই সোজা গাঁথুনিটা লাগবে সেই সোজা ছাদটাকে মোটামুটি ভালো করে চিপিং করে নিয়ে সেখানে একটু পেস্টের মতো গোলা দিয়ে তারপরে কিন্তু আমরা ছাদটা ছাদের সাথে গাঁথুনিটা লাগিয়ে দিই। আর এইভাবে যদি লেগিয়ে দেন আপনি গাঁথুনির পরে, মানে গাঁথুনি যা আগে ছাদের সাথে লেগে দেওয়ার পরে যদি প্লাস্টারটা করেন সেক্ষেত্রে দেখেন কি সুবিধা হয়, আমার যে ছাদে যে হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চির কম যে প্লাস্টারটা হবে এবং গাঁথুনি যে আমার ছাদের সাথে লেগে গেল সেখানে যে প্লাস্টারটা করা হবে ওয়ালটা, তাহলে কিন্তু এখানে দেখেন যে গাঁথুনি ছাদের সাথে লেগে যাওয়ার পরে যদি আপনি প্লাস্টার করেন, সেক্ষেত্রে কিন্তু দুই সাইডেই আঁশফাটা হওয়ার সম্ভাবনা কম থাকে। আর যখন আপনি পুরো ছাদটা প্লাস্টার করে নিয়ে গাঁথুনিটা আপনার ছাদের সাথে লেগে দিবেন, তখন কিন্তু আপনার যে প্লাস্টারটা করা হলো সেখানে কিন্তু একটা মসৃণ ফিনিশিং এসেছে। সেই ফিনিশিংয়ের উপর কিন্তু আপনি যদি কিছু সিমেন্ট বালি দেন, সেটা কিন্তু আপনার পরে কোন দিয়ে যদি একটু ঠোকা দেন, সেটা কিন্তু ফিনিশিং থেকে উঠে যাবে। আর যেখানে চিপিং করা থাকবে বা ছাদের যে কার্নিশটা এদের গোড়া দিয়ে দেখেন, এখানে যদি এরকম গাঁথুনি আপনি ঠেকে দেওয়ার পরে যদি প্লাস্টারটা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো আঁশফাটা হওয়ার সম্ভাবনা থাকবে না। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। যদি আমরা আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।